শুনো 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 হে মমিন মুসলমান, শুনো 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 হে মমিন মুসলমান, এই এলাকার মানুষ দেখো বড়ই ভাগ্যবান, সীতাকুণ্ডের মানুষ দেখো বড়ই ভাগ্যবান। শুনো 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 হে মমিন মুসলমান, শুনো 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 হে মমিন মুসলমান, সীতাকুণ্ডের মানুষ দেখো বড়ই ভাগ্যবান। একটি সময় যেখানেতে ছিল না মাদ্রাসা, আজ দেখো ভাই সবারই মেহনত গড়েছে এই মাদ্রাসা। একটি সময় যেখানেতে ছিল না মাদ্রাসা, আজ দেখো ভাই সবারই মেহনত গড়েছে এই মাদ্রাসা। সেই মাদ্রাসারই জন্য যারা খাটছে দিন রাত, সেই মাদ্রাসারই জন্য যারা খাটছে দিন রাত, তারা মোদের রুহানি পিতা রাসূলের উম্মাত, তারা মোদের রুহানি পিতা রাসূলের উম্মাত। শুনো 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 হে মমিন মুসলমান, শুনো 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 হে মমিন মুসলমান, এই এলাকার মানুষ দেখো বড়ই ভাগ্যবান, সীতাকুণ্ডের মানুষ দেখো বড়ই ভাগ্যবান, সীতাকুণ্ডের মানুষ দেখো বড়ই ভাগ্যবান।